আম্মাজান আয়েশা বলেন, ওগো নবীজি, একদিন আপনাকে আমি দেখি আপনার ঘরের ভিতরে আপনার আপনি আমার পাশে শুয়ে আছেন। এমন সময় আমি রাত্র হয়ে গেছে, হঠাৎ করে আমি আমার হাতটা আপনার উপরে ফেলে দেখে আপনি নাই। তো আমি অস্থির হয়ে গেলাম, আল্লাহ রসুল কোথায় গেলেন? এ পৃথিবীর মানুষেরা শোনো, হঠাৎ করে আমি তাকাইয়া দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে কান্নাকাটি করতেছে। তা আমি ভাবতেছি আল্লাহ রসুল ঘুমাচ্ছেন না দুনিয়া থেকে ইন্তিকাল করেছেন নাকি, কোনো বোঝা যাচ্ছে না, কোনো হুঁশ নাই। তো আমি আমার কানটা হুজুরের মুখের পাশে নিয়ে দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই দোয়াগুলো পড়তেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আম্মা জান আয়েশা বলে, নবীজি যখন দম যখন বেহুশ অবস্থায় পড়ে রয়েছে, সকলে ভাবছে নবীজি ঘুমাচ্ছে, আসলে নবীজি ঘুমেছিলেন না। তখন মসজিদের ভিতরে বাহিরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা করে দিলেন, আবু বকরকে বললেন, বাবা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে আছেন, উনি তো লড়াচড়া করতেছে না, দুনিয়া থেকে কি উনি চলে গেছেন নাকি, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আম্মা জান আয়েশা যখন আবু বকরকে বললেন, হযরত আবু বকর নবীজিকে ডাক দেওয়ার জন্য এমন সময় ফজরের আজানের সময় হয়ে গেছে। আবু বকর বললেন, দরকার লাগলে আমি একা নামাজ পড়ে এখান থেকে চলে যাব, তো আল্লাহ নবীরে আমি ঘুম আমি নষ্ট করব না। সুবহানাল্লাহ। তো আবু বকর বললেন, নবীজি সেজদায় পড়ে আছে, আমি নবীজিকে ডিস্টার্ব করব না, দরকার লাগলে একা নামাজ পড়ে আমি চলে যাব, কিন্তু নবীজির ঘুম আমি ডিস্টার্ব করব না। তো হযরত উমরকে সাহাবায়ে কেরাম বললেন, উমর আপনি তো শক্ত আছেন, তা আপনি কাজ করেন, নবীজিকে একটু সজাগ করেন, নামাজের সময় হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জামাত জামাতে দাঁড়ানোর জন্য অপেক্ষায় আছে নবীজি, কিন্তু নবীজি আসতেছে না। তো উমর বললেন, আমি কাফেরদের দিনের জন্য আমি বাঘ, কিন্তু আমি নবীজির সামনে আমি মুমের মতন গলে যাই, নবীজির সামনে আমি নরম হয়ে যাই। তো উমর বললেন যে এই দায়িত্বটা নবীকে জাগ্রত করার জন্য, নামাজের কথা বলার জন্য তোমরা হযরত বেলালকে বলো, কারণ বেলাল মদিনার মুয়াজ্জিন, উনি আজান দিলে অবশ্যই নবীজি উঠবেন। তো হযরত বিলালকে যখন দায়িত্ব দেওয়া হলো, তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন, নবীজির হুজরা শরীফের পাশে আসসালাতু খায়রুম মিনান নাওম। একবার একবার করে যখন দুইবার বললেন, হযরত বেলাল যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বললেন, এমন সময় আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম, উনি সেজদায় পড়েছিলেন, সেজদার থেকে মাথাটা উঠাইয়া বলতেছে, এ আয়েশা, আম্মা জান আয়েশা তখন নবীজিকে বললেন, ও নবীজি, আপনি সেজদায় পড়ে আপনার চেহারা সাক্ষী দিচ্ছে। হযরত বিলাল বলতেছেন আপনার চেহারা সাক্ষী দিতেছে, আপনি তো ঘুমান নাই, আপনার চেহারা লাল হয়ে আছে, শরীরগুলা মুখ ফুলে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে, হয়তো আপনি ঘুমান নাই, আপনার চেহারা সাক্ষী দিতেছে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, আল্লাহ তাআলা আমাকে তো নবী হিসাবে আমার জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, কিন্তু আমি কি আল্লাহ তাআলার শুকরগুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। এই বলে নবীজি সেজদায় পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম যখন বলে দোয়া করতেছেন, আমাদের আয়েশা বলল, গো নবীজি, ইসমে আজম কাকে বলে এটা আমাকে একটু যদি শিখাই দিতেন তাহলে আমি আমলটা করতাম। তো আল্লাহ রসুল বলেন, আয়েশা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তুমি তো এটা জানো, এটার নাম ইসমে আজম। এটা যদি কোনো ব্যক্তি নামাজের পর দোয়ার পরে যখন তিনবার বলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। তো ইসমে আজম আয়াতুল কুরসি সূরার মধ্যে আছে, বলেন সুবহানাল্লাহ। তো এই সূরার কতটুকু পাওয়ার দেখেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি উজু করতেছেন নামাজের, এমন সময় এমন সময় দেখে ধুলাবালি উঠতেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের উজু করতেছেন, এমন সময় তাকাইয়া দেখে ধুলাবালি উঠতেছে। তো খবর নিয়ে দেখলো কি ব্যাপার, এরকম ধুলাবালি উঠতেছে কেন? একজন সংবাদ দিলেন, ওগো ওগো পয়গম্বর, এই যে ধুলাবালি উঠতেছে এর কারণ হলো রানী বিলকিস এক লক্ষ সৈন্য নিয়ে আপনার রাজ্যে আসতেছে, এই জন্য ধুলাবালি উঠতেছে। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন এই সংবাদ আসলো, এই সংবাদ যখন ওনার কাছে আসলো যে রানী বিলকিস এক হাজার সৈন্যবাহিনী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতেছে, এমন সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে জিনদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে একটা মানুষ একটা মুহূর্তের মধ্যে রানী বিলকিস আমার আমার রাজপ্রাসাদে আসার আগে তার সিংহাসনটা আমার রাজপ্রাসাদে কে প্রস্তুত করতে পারবা, তার সিংহাসনটা কে এনে দিতে পারবা আমার রাজপ্রাসাদের ভিতরে? এই কথা যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন সময় একটা লোক ছিল, একটা জিন ছিল, নাম তার ইফরিত। নাম কি ছিল? ইফরিত। তো এই জিন বলতেছে, ক্বালা আনা ইফরিতুম মিনাল জিন, ওগো সুলাইমান, আমি একজন জিন, আমি পারবো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জিন, কতটুকু সময় লাগবে রানী বিলকিসের সিংহাসনটা আমার রাজপ্রাসাদে আনতে? ওই জিনটা বললেন, একটা মানুষ দাঁড়া থেকে বসা থেকে দাঁড়াইতে যতটুকু সময় লাগে, এতটুকু সময়ের মধ্যে আমি ও রানী বিলকিসের সিংহাসনটা এখানে আমি হাজির করব। নবীজি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আরো দ্রুত আনতে হবে, এরকম কে আছো? এমন সময় একজন লোক দাঁড়িয়ে বললেন, একজন মানুষ সে দাঁড়িয়ে বলতেছেন, ওগো নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, একটা মানুষ তার চোখের পাতি চোখের পলকটা ফেলতে যতটুকু সময় লাগে, এতটুকু সময়ের মধ্যে রানী বিলকিসের সিংহাসনটা আমি আপনার প্রাসাদে আমি হাজির করব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, তো একজন লোক, উনি মানুষ ছিল, ওই মানুষ বলতেছেন, একটা চোখের পলক পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসনটা আপনার প্রাসাদে আমি হাজির করব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটা জিনে পারলো না, তুমি কিভাবে পারবে? সমাজ ব্যাপার কি, তুমি কি আমল করো? ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর বান্দা বলতেছেন, ওগো নবীজি সুলাইমান, আমি একটা আমল করি, ইসমে আজম আমি প্রতিদিন আমল করি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা আল্লাহ তাআলার নাম, এটা হলো ইসমে আজম। এই দুইটা নামের আমল আমি প্রতিদিন করি, এর জন্য আল্লাহ তাআলা আমাকে এত শক্তি দিয়েছেন যে মুহূর্তের মধ্যে রানীর বিলকিসের সিংহাসনটা আপনার প্রাসাদে আমি হাজির করতে পারবো। সুবহানাল্লাহ। তো এটা হলো ইসমে আজম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
এটা আছে সূরা আয়াতুল কুরসির মধ্যে, এই দুটো আল্লাহ তাআলার প্রিয় নাম আছে। তো এই নামে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই নামাজের পরে আয়াতুল কুরসি সূরা পড়ি, আল্লাহ তাআলা কবরে আমার জন্য, আমি মারা গেলে মৃত্যু মৃত্যু হয়ে গেছে, কিয়ামতের আগ পর্যন্ত কবরে আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের কার্পেট বিছায় দিবেন। এবং এই আমল যদি আমি রানিং করে যাই, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের একটা দরজা খুলে দেবে, জান্নাত থেকে সুন্দর নাজ নিয়ামত আমি ঘুমায় ঘুমায় আমি পাবো। বলেন সুবহানাল্লাহ। তো এর পাশে পাশে আরো আছে, কবরে যখন রাখা হয় তো চারটা জিনিস মানুষের সাথে থাকে। একটা হলো নামাজ এক পাশে, রোজা আরেক পাশে, কোরআন এক পাশে, আরেক পাশে থাকবে আপনার দান সদকা। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য দান সদকা, তো আপনারা যারা আছেন ইনশাআল্লাহ আপনারা সকলেই দেখতেছেন মসজিদের নির্মাণ কাজ চলতেছে। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাহাবায়ে কেরাম যখন আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উনি জিহাদের জন্য দান চেয়েছিলেন, জিহাদের জন্য কিছু সহযোগিতা চেয়েছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে। এমন সময় একজন মহিলা বললেন, ওগো আল্লাহ নবী, আমার চারটা সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হোক, আমি যেন শহীদের মা হতে পারি, কাল কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা শহীদের মা হিসেবে আমাকে ডাক দেয় এবং তাদের সাথে যেন জান্নাত দেয়। যান, আমি আমার চারটা সন্তান আল্লাহ তাআলার আপনার রাস্তায় আমি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের কাছে ইনশাআল্লাহ একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের নতুন একটা মসজিদ হচ্ছে, তো এই মসজিদে যতদিন মানুষ নামাজ পড়বে, আপনি এখান থেকে চলে যান, দেশে চলে যান, কিন্তু আপনার দাঁড়াতে একটা সিমেন্টের বস্তা দিলেন, পাঁচশো টাকা দিলেন, কি একটা ইট দিয়ে আপনি সহযোগিতা করলেন।